আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার বিদায় নিতে চলেছে কালবৈশাখী ঝড়, আসছে বর্ষার ভারী বৃষ্টি। আর কিছুক্ষণের মধ্যেই ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা, সেই সাথে ভারতের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ 5ই জুন বৃহস্পতিবার এবং আগামীকাল 6 জুন শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বর্ষার ভারী বৃষ্টি আসতে চলেছে, এছাড়া আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে এবং ঈদের দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া বঙ্গোপসাগর কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এবং সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে রাজশাহী, রংপুর, চট্টগ্রাম বিভাগের আকাশ বেশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে ফরিদপুর, মাদারীপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, তারপর হচ্ছে মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, ফুলপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়া দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বানকুরলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব করে জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে চন্দননগর এবং শান্তিপুরের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তবে এই মেঘগুলো পরবর্তীতে আরও কিছুটা শক্তি অর্জন করতে পারে। পরবর্তীতে রাজধানী ঢাকা, তারপর হচ্ছে শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, বানিস্থলী, গাজীপুর, ভালুকা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ সন্ধ্যা বা রাতের মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাতের মধ্যে বরিশাল, তারপর হচ্ছে পিরোজপুর, কাউখালী, জয়নগর, মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, তারপর ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, খেপুপাড়া, পাথরঘাটা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ এই মুহূর্তে বেশ পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রাতের দিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর নোয়াখালী, ফেনী, চাঁদপুর, খাগড়াছড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
একই সঙ্গে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আজ রাতের মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, সিংড়া, তারপর বগুড়া, আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আজ রাতের মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর রয়েছে তেঁতুলিয়া, রংপুর, তারপর কুড়িগ্রাম, লালমনিরহাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বেশ কয়েকটি জেলাতে আজ রাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখা যাচ্ছে কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চারণ হতে পারে ভারতের দক্ষিণবঙ্গে, সেগুলো পরবর্তীতে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বানপুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের এইসব জেলাগুলোতে। তো এবার জানিয়ে দেবো যে আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আগামী 24 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে রাত 10টা থেকে রাত 1টার মধ্যে দেখা যাচ্ছে যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে নোয়াখালী, ফেনী, মতিরহাট, কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার এবং সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি বা হালকা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 12টা থেকে রাত 3টার মধ্যে। তাছাড়া খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশই বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর রাত 3টা থেকে ভোর 5টার মধ্যে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে হলদিবাড়ি, তারপর হচ্ছে গঙ্গাসাগর, কলকাতা, কোলাঘাট, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মৌলভীবাজার, তারপর ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সুনামগঞ্জ, তারপর রয়েছে জগন্নাথপুর, বড়লেখা, ছারকাই, জৈন্তাপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার ভোর রাত 3টা থেকে ভোর 5টার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, তারপর হচ্ছে নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ফরিদপুরে দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ভোর 5টা থেকে চলে আসলাম, শুক্রবার ভোর 6টা থেকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকার দুই এক স্থানে কিছুটা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার ভোর 6টার দিকে। ফরিদপুর, দোহার, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজধানী ঢাকা, ধামরাই, শিবালয়, তারপর হচ্ছে নাগপুর, বানিস্থলী, কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে মতিরহাট, নোয়াখালী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার ভোর 6টার দিকে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরে দুই এক স্থানে সেই সময় আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যায় যে বরিশাল, তারপর হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মঠবাড়িয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার ভোর 6টার দিকে।
আর এই সময় দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর রয়েছে আসাম, মেঘালয় সবকটি জেলার আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল 9টার দিকে চলে আসলাম। সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং চট্টগ্রাম এই বিভাগের যে জেলাগুলো রয়েছে প্রত্যেকটি জেলার আকাশই মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে পাবনা, শৈলকুপা, তারপর রয়েছে মৌলভীবাজার এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার সকাল 10টার দিকে। এরপর আমরা দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই মেঘলা মেঘলা আবহাওয়া পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেহেতু এখন বর্ষাকাল চলছে সেই অনুযায়ী কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর 2টা থেকে বিকেল 5টার মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ পরিষ্কার হতে শুরু করেছে। তবে দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মাদারীপুর এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনার সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ঈদের দিন ভোর 6টার দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে ঈদের দিন দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই একটি জায়গায় কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার ভোর 6টার দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, তারপর হচ্ছে হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরে দুই এক স্থানে শনিবার ভোর 6টার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলার আকাশেই বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা শনিবার ঈদের দিন সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এরপর আমরা দুপুর 2টা থেকে বিকেল 5টার মধ্যে চলে আসলাম। ঈদের দিন শনিবার আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ ঈদের দিন বিকেল বেলায় দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সে জেলাগুলোর আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এছাড়া উত্তরবঙ্গের আসাম, মেঘালয়, তারপর হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত ৮টা থেকে একেবারেই ভোর রাত ৩টার দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে এই সময় দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তবে পার্বত্য চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ভোর ৬টার দিকে চলে আসলাম। ৮ই জুন রবিবার ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন আমরা চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে কালিয়া, তারপর হচ্ছে ময়মনসিংহ, তারপর শেরপুর, জামালপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ঈদের দ্বিতীয় দিন সকাল ১০টা থেকে বিকেল ৫টার মধ্যে দেখা যাচ্ছে যে দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর এরকম আবহাওয়া পরিস্থিতি আগামী ১০ই জুন বা ১১ই জুন পর্যন্ত দেশের মধ্যে চলমান থাকতে পারে। তারপর আবারও মৌসুমি বায়ু, যেটাকে আমরা বলি বর্ষাকাল, সেই বর্ষাকাল আবারও সক্রিয় হতে চলেছে আগামী ১১ই জুন বুধবার থেকে একেবারে ১৪ই জুন শনিবার পর্যন্ত। এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও কোথাও মুষলধারে বৃষ্টিপাত, এরকম বৃষ্টিপাত চলমান থাকতে পারে। আর বর্তমানে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা হ্রাস পেতে শুরু করেছে। আর এই যে প্রবণতা সেটা আগামী ১০ই জুন পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর ১১ই জুন থেকে আবারও বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে, সে সাথে বর্ষাকালও সক্রিয় হতে চলেছে। তবে আগামী ১০ দিনে বঙ্গোপসাগর নিরাপদ রয়েছে এবং আরব সাগরও নিরাপদ রয়েছে। কোনো ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপের আশঙ্কা করা যাচ্ছে না। তাই যারা নিম্নচাপ নিয়ে গুজব ছড়াচ্ছে তাদের থেকে আপনারা দূরে থাকুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।